আপনার যদি কোরআনটা একদম গভীর থেকে বুঝতে হয় তাহলে আপনাকে ইলমুল বালাগা জানতে হবে। ইলমুল বালাগা জানা ছাড়া কোরআনকে কখনোই গভীরভাবে বুঝতে পারবেন না। দেখেন আমি ছোট্ট একটা উদাহরণ দিই। সূরাতুল বাকারার ভেতরে এসেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। যালিকা এটা ইসমুল ইশারা, আপনি জানেন যে দূরবর্তী কোনো কিছুর দিকে ইশারা করতে যালিকা ব্যবহার করা হয়, যে যালিকাল কিতাবু মানে ওই কিতাবটা। আর কাছাকাছি কোনো কিছুর দিকে ইশারা করার জন্য হাদা ব্যবহার করা হয়, যেমন হাদাল কিতাবু, তো একদম কাছাকাছি হলে হাদা, একটু দূরে হলে যাকা, আরো দূরে হলে যালিকা। তো কোরআন তো আমরা পড়ছি, কোরআন আমাদের সামনে আছে, কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে যালিকা। আবার কোরআন আরেক জায়গায় ব্যবহৃত হচ্ছে ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। ইন্না হাযাল কুরআন, এই কোরআনটা ইয়াহদি লিল্লাতি, ইয়াহদি পথ প্রদর্শন করবে। তাহলে একই কোরআন একই কিতাব কোথাও ব্যবহৃত হচ্ছে যালিকা, আবার কোথাও ব্যবহৃত হচ্ছে হাযা। এর কারণ কি? দেখেন প্রথমে যালিকাল কিতাব, এরপরে এসেছে লা রাইবা ফি, যের ভেতরে কোনো সন্দেহ নেই। তো কোরআন এবং সন্দেহ এর ভেতরে দূরত্বটা অনেক বেশি, কোরআন এর ভেতরে সন্দেহ থাকতেই পারে না। এই দূরত্বটা বোঝানোর জন্য এখানে যালিকাল কিতাবু মানে দূরবর্তী ইসমুল ইশারা ব্যবহার করা হয়েছে। এখানে বোঝানো হচ্ছে যে কোরআন এর পরবর্তী যে আলোচনা লা রাইবা ফি মানে সন্দেহের আলোচনা, সন্দেহ এবং কোরআন এর ভেতরে দূরত্ব মানে অনেক বেশি। আবার অন্য একটা আয়াত আমি দেখেছিলাম যে ইন্না হাযাল কুরআনা ইয়াহদি, যে নিশ্চয় এই কোরআন কি করবে, হেদায়েত দিবে বা পথ প্রদর্শন করবে। হাযাল কোরআন, এরপরে কি এসেছে হেদায়েতের আলোচনা। আর হেদায়েত, যিনি হেদায়েত দিবেন বা যার মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হব বা যিনি পথ প্রদর্শন করবেন তিনি খুব কাছাকাছি থাকবেন। এই কাছাকাছি বোঝানোর জন্য হাযাল কোরআনা, যিনি হেদায়েত দিবেন বা পথ প্রদর্শন করবেন তিনি কাছাকাছি থাকবেন। যেমন কোরআনে এসেছে আহাযাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, মানে এই লোকটাকেই আল্লাহ তাআলা রাসূল হিসেবে পাঠালেন। অর্থাৎ যে লোকটা ইয়াকুলু মা'ানা ইয়াশরাবু মা'ানা, যে আমাদের সাথে খায়, আমাদের সাথে পান করে, আমাদের সাথে ঘুরে, আমাদের সাথে ঘুমায়, এই লোকটাকেই রসুল হিসেবে পাঠানো হলো। অর্থাৎ রসুলকে পাঠানো হয়েছে তাদের একদম কাছাকাছি একজন মানুষকে, মানে দূর প্রবাসে বা অনেক দূরে এমন কাউকে পাঠানো হয়নি, বরং পাঠানো হয়েছে কাছাকাছি একজন ব্যক্তিকে, যাতে তার কাছ থেকে তারা সহজে শিখতে পারে, তার কথা, তার মানে মনোভাব বুঝতে পারে, তার পথ প্রদর্শনটা তারা সহজে নিতে পারে। এই কারণে রসুলকে তাদের ভেতর থেকেই পাঠানো হয়েছে। তো এই এমনি হয় কোরআনকেও যাতে কোরআন কাছাকাছি যায়, এটা বোঝানোর জন্য যে হেদায়েত প্রাপ্ত মানে হেদায়েত দেওয়া বা পথ প্রদর্শন করার জন্য কাছাকাছি থাকতে হয়, এটা ইশারা করার জন্য হাযাল কিতাব। তাহলে এক জায়গায় যালিকাল কিতাবু লা রাইবা ফি ব্যবহার করা হচ্ছে, আবার সেই কোরআনের জন্য ব্যবহার করা হচ্ছে ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হি আকওয়াম। তো এইটা আপনি যদি যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানেও ইলমুন নাহু দৃষ্টিকোণে কোনো ভুল নেই। ইলমুন নাহু কি কি করবে যে এখানে ইসমুল ইশারা এসেছে, মুশারুল ইলাইহি কোনটা, দুটার ভিতরে মিল আছে কিনা, যে যালিকা এটা ওয়াহিদের ক্ষেত্রে ব্যবহার করা হয় আর কিতাব এটা ওয়াহিদ।
যে এটা মুজাক্কার মুজাক্কার ঠিক আছে কিনা, ওয়াহিদ ওয়াহিদে ঠিক আছে কিনা, এটা দেখবে ইলমুন নাহু। আর হাদাল কোরআন, ওখানে ওয়াহিদ ওয়াহিদে ঠিক আছে কিনা, মুজাক্কার মুজাক্কারে ঠিক আছে কিনা, বাক্যের তারকিবগুলো ঠিকঠাক আছে কিনা, এটা দেখবে ইলমুন নাহুতে। ইলমুন নাহু এতটুকু বলে সে চলে যাবে যে হ্যাঁ এখানে বাক্যটা ঠিক আছে। এর পরবর্তী আলোচনাটা করবে ইলমুল বালাগাতে। ধরেন একজন ব্যক্তি কোন একটা কথা বলল যে রাশেদ মসজিদের ভেতরে আছে, রাশেদ মসজিদের ভেতরে আছে, রাশিদুন ফিল মসজিদ, রাশেদ মসজিদের ভেতরে আছে। কিন্তু এই কথার ধরুন আপনাকে বললাম, আপনি এখানে সন্দিহান, আপনাকে সন্দেহ করছেন যে রাশেদ কি মসজিদের ভেতরে আছে, তখন আমি বলবো যে ইন্না রাশিদান ফিল মসজিদ, ইন্না রাশিদান ফিল মসজিদ, নিশ্চয় রাশেদ মসজিদে আছে, নিশ্চয় রাশেদ মসজিদে আছে। ইন্নাটা কেন নিয়ে আসলাম? ইন্নাটা নিয়ে আসলাম যে আপনি যে সন্দেহ করছেন বা আপনি যে অস্বীকার করছেন না রাশেদ মসজিদে নেই, তখন আমি বলবো ইন্না রাশিদান ফিল মসজিদি। অথবা আপনি অনেক বেশি সন্দেহ করছেন, একদম অস্বীকার করছেন না রাশেদ মসজিদে থাকতেই পারে না, তা ইন্না লা রাশিদান ফিল মসজিদি, ইন্না লা লাম এটা যুক্ত করেছি এটা অর্থটাকে আরো মজবুত করতে। তা কোথায় আপনি অর্থটা মজবুত করবেন, কোথায় স্বাভাবিকভাবে কথা বলবেন, কোথায় অর্থটাকে আরো বেশি মজবুত করবেন ইত্যাদি বিস্তারিত আলোচনা থাকে ইলমুল বালাগাত। তা আপনার প্রাথমিক পর্যায়ে কাজ হচ্ছে ইলমুস সরফ, ইলমুন নাহু, এটা ভালো করে বুঝে নাও, ভালো করে বুঝে নিয়ে কোরআনের শাব্দিক অর্থটা বোঝার চেষ্টা করা এবং একটা পর্যায়ে গিয়ে ইলমুল বালাগাত শেখা। আপনি যদি শুধুমাত্র মানে কোরআনিক আরবিকটাই শিখেন, ওখানে শুধুমাত্র অর্থটাই বুঝে নিলেন কিন্তু ইলমুল বালাগাত জানেন না, বা মানে উসুলুত তাফসীর, কোরআন ব্যাখ্যা করার যে উসুল আছে, তখন এখানে ভ্রান্তি বা বিভ্রান্তি সৃষ্টি হবে যে কোন জায়গা থেকে কি অর্থটা নেব, কোন কোন জায়গার ব্যাখ্যাটা কিভাবে হবে। এমন না যে আপনার যেভাবে যেখানে মন চাইলো সেভাবে সেই ব্যাখ্যাটা আমি দাঁড় করালেন, বা যেভাবে মন চাচ্ছে সেভাবে কোরআনকে ব্যাখ্যা করছেন। এটা তো আপনি যদি কোনো বই লিখেন সেখানেও তো এটা হয় না যে একজন আপনার পাঠক বইটা পড়লো, যেমন মন চাচ্ছে সেভাবে ব্যাখ্যা করছে, বিষয়টা এমন কখনো হবে না। ব্যাখ্যাটা আপনার থেকেই নিতে হবে বা আপনার কাছাকাছি কারোর থেকেই নিতে হবে যে তিনি মানে লেখক এখানে কি বুঝিয়েছেন, কোথাও খটকা লাগছে তখন ধরেন আপনার কাছাকাছি কারোর থেকে বুঝতে হবে অথবা সরাসরি আপনার থেকে বুঝে নিতে হবে। তা কোরআনের ক্ষেত্রেও এই যে যেখানে যে যে মন চাচ্ছে, যে যেভাবে পারছে সে সেভাবে মোটামুটি আরবিটা পড়ে ব্যাখ্যা করছে, এমন তো হবে না। আপনাকে ইলমু সরফ জানতে হবে, ইলমুন নাহু জানতে হবে, ইলমুল বালাগাত জানতে হবে, উসুলুত তাফসীর জানতে হবে, আর অন্যান্য আরো অনেকগুলো বিষয় আছে, প্রায় আঠারো বিশটা বিষয় আছে। যখন আপনি আয়ত্ত করবেন তখন আপনি ব্যাখ্যা করতে পারবেন, অন্যথায় শুধু অর্থ বুঝে যেমন মন চাইলো সেভাবে ব্যাখ্যা করবেন, তখন এটা অনেক বেশি বিভ্রান্তি সৃষ্টি করবে। আশা করি বুঝতে পেরেছেন। এজন্য প্রাথমিক পর্যায়ে ইলমু সরফ শিখেন, ইলমু নাহু শিখেন, ইলমু বালাগাত শিখেন, এরপর আস্তে আস্তে সামনের দিকে আগান।